আমি মেটে আলু রান্না করছি। তো দেখো আমি কি করে রান্না করি। এই যে মেটে আলু কেটে নিয়েছি, কেটে আমি ধুয়ে নিয়েছি। আর এই যে মাছ কেটে আমি ধুয়ে রেখেছি। আর এই যে রান্না করতে লাগছে কাঁচা লঙ্কা, আদা আর জিরে, এটা দিয়েই আমি রান্না করব মেটে আলুর ঝোল। আমি মাছ ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিলাম। এই যে সরিষার তেল গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো ভেজে নেব। এই যে আমি এই লঙ্কা কাটা বেটে নেব। এই যে আমার ঝাল বাটাটা হয়ে গেছে, আমি এবার এটা তুলে নেব। এই যে আদা আর জিরেটা আমি একসাথে বেটে নেব। জিরে বাটা হয়ে গেছে, আমি এটা তুলে নেব। এই যে মাছ ভাজাগুলো হয়ে গেছে, আমি মাছ মাছগুলো তুলে নেব। আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, কটা জিরে দিলাম, তেজপাতা আর কটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। আমি একেবারেই রান্না করব। এই যে আলু কটা ঢেলে দেব। এর ভিতরে আমি এক চামচ লবণ দিলাম আর একটু হাফ মতন দিলাম।
হলুদ দিলাম এক চামচ মতো। নাড়াচাড়া করে আমি একটু ভেজে নেব। এগুলো খানিকক্ষণ আমি ভেজে নেব। এই যে আমি এক মিনিট মতন ভেজে নিয়েছি। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এই যে আদা জিরে বাটাটা আমি দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে আমি যে কাঁচা লঙ্কাটা বেটেছিলাম আমি এটাও দিয়ে দেবো। আমি এটাও খানিকক্ষণ নাড়াচাড়া করব, ভাজা ভাজা মতন করব খানিকক্ষণ ধরে, দু মিনিট মতন এইভাবে আমি নাড়াচাড়া করব। এই যে আমি দু মিনিট মতন ভেজে নিয়েছি মশলাটা। দেখো একদম ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা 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 আর নেই। আমি এবার এর ভিতরে গরম জল দেব। এই যে আমি গরম জল দিয়ে দেবো। এবার খানিকক্ষণ ফোটাতে থাকবো যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে। এটা ঢাকা দিয়ে আমি অনেকক্ষণ রান্না করে নিলাম। এই দেখো আলুটা কেমন সিদ্ধ হয়েছে, এই দেখো পুরো মোমের মতন গলে গেছে। আমি এর ভিতরে এবার এই ভাজা মাছগুলো আমি ঢেলে দেব। দিয়ে আবার খানিকক্ষণ আমি জাল দেব, যাতে মাছের ভিতরে এই ঝোলগুলো সব চলে যায়। এই যে আমার হয়ে গেছে, ঝোলটা ঠিকঠাক হয়েছে। আমি এবার এর ভিতরে গোলমরিচ আর জিরে ভাজা করে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেব।
নাড়াচাড়া করে নেব। এবার এটা আমি নামিয়ে নেব। আমার নামানো হয়ে গেছে। এই দেখো তরকারিটা, দেখো কত সহজেই আমি এই মেটে আলুর তরকারিটা রান্না করে ফেললাম।